এ মাল আসতে নিলে মাল আসতে এসা না গেছে ও রে কিসে কিসে।
আমি এখন নৌকা বাইচ প্রতিযোগিতা দেখব। এখন আমরা যাইতেছি বাগাকান্দি নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। আমরা হচ্ছে গিয়ে একটি নৌকা ভাড়া করছি, এই নৌকা দিয়ে আমরা নৌকা বাইচ প্রতিযোগিতা দেখব। ভাড়ার চেয়ে কিছু টাকা বেশি নিয়ে তারা আমাদের জন্য এই খাবারগুলো নিয়ে এসেছে। একে একে সবাইকে এই খাবারগুলো দিয়েছিল, আমাকেও দিয়েছিল। এই যে আমি খাইতেছি। আর এই যে আমরা বাগাকান্দি আইসা পড়ছি। ভাই, দীর্ঘ কত বছর পর যে আমি নৌকা বাইচ প্রতিযোগিতা দেখবো আমি নিজেও জানি না। আমার কাছে অনেকই আকর্ষণীয় লাগতেছে, আমি নৌকা বাইচ প্রতিযোগিতা দেখব। বাগাকান্দি আইসা আমরা প্রথমে এই গাছের ছায়ার নিচে নৌকা রাখি। এখানে আমরা অনেক ছিলাম, অনেক ছবি তুলেছিলাম, আবার অনেক ভিডিও করেছিলাম। আর এই যে দেখেন ভাই কি দেখতেছে এগুলো, নৌকার মধ্যে কলা গাছ। আমাদের কাছে দেখে তো অনেক ফানি লাগছে, আপনাদের কাছে জানি না কিরকম লাগছে। যাই হোক, এই যে দেখুন আমার বন্ধু নিলয়, ও গাছ থেকে নৌকার মধ্যে আসতে গিয়ে পানিতে পড়ে গেছে, যার জন্য সে ওইখানে গোসল করা শুরু করে দিল। আর এখানে আমরা একটা মিনি নৌকা বাইচের নৌকা দেখলাম। আবার দেখতে পেলাম এক নৌকার মধ্যে কিছু খাবার নিয়ে ওইগুলো তারা বিক্রি করতেছে। এরপর মাঝখান দিয়ে অনেক কিছু হয়েছিল, এইগুলো আর না বলে এখন আপনাদেরকে কিছু বিনোদন দেখাই। আই আসু জামাই, এই যে এক জামাই, দুই জামাই, এই যে তিন জামাই। এই দুইজন হচ্ছে হাসিবের সাথে তার নানির বাড়িতে গিয়েছিল। হাসিবের নানির বাড়ি এই বাগাকান্দি। তাদেরকে জামাই জামাই বলে মজা করতেছিলাম। যাই হোক, আরো কিছু আকর্ষণ দেখাই।
এ মোবাইল এই এ মাল আসতে নিলে মাল আসতে
এখানে হচ্ছে কি তারা তাকে পানিতে ফেলায় ভিজানোর চেষ্টা করতেছিল। শুধু তাকে নয়, আরো আছে। এই যে দেখুন,
হলো এসা না গেছে ও
মজা তো অনেকেই দেখছেন। এবার অপেক্ষা করা যাক নৌকা বাইচের জন্য। এই যে দেখুন এখানে নৌকা বাইচ দেখার জন্য কত কত নৌকা এসেছে। আর গাইস, আমি আপনাদেরকে একটা কথা বলি, হ্যাঁ, আমি যে আজকে এই নৌকা বাইচের ব্লগ করতেছি, আমি কিন্তু শুধু ভাইরাল হওয়ার জন্য করতেছি না, আমার কাছে ভালো লাগে এই জন্য করতেছি। ভাই, যদি আমি শুধু ভাইরাল হওয়ার জন্য করতাম, আমার ব্লগের যে ভিউ, একশো ভিউ ভালো মতো হয় না লং ব্লগের মধ্যে। যাই হোক, এরপরেও যদি ভাইরাল হয়ে যায় অনেক খুশি হব। নৌকা বাইচ কি শুরু হয়ে গেল নাকি আমরা কেউই তো বুঝতে পারতেছি না। প্রথমে এই নৌকাগুলো দেখে ভেবেছিলাম যে নৌকা বাইচ মনে হয় শুরু হয়ে গেছে, তারপর জানতে পারলাম আরে না, এইগুলো তো ওইখানে যাইতেছে যেখান থেকে নৌকা বাইচ শুরু হবে। কিন্তু দুর্ভাগ্যবশত মাঝখান দিয়ে হয়ে যায় এই ঝামেলা।
রে কিসে কিসে ভাই কি হইতেছে এখানে?
কিলো ভাই, ভাই কিলো, আরে কিলো গেঞ্জাম মধ্যে কিনে বুঝতে পারতাছি না আসলে কি হলো এখানে, কি এক অবস্থা দেখেন। এই এই নৌকা ছেলে মানুষ দেখেন ভাই, মানুষ মরে গেছে নৌকা থেকে ভাই, দেখতে কি একটা অবস্থা ভাই।
অনেক আশা নিয়ে এসেছিলাম নৌকা বাইচ দেখার জন্য, কিন্তু এই ঝামেলার জন্য দেখতে পারলাম না। কিন্তু এরপরেও বন্ধুদের সাথে এসে যে মজা করেছি ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। আজকে দেখতে পারলাম না কেন এইটা আল্লাহ তাআলাই ভালো জানে। যাই হোক, আজকের এই ব্লগ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।